আসসালামু আলাইকুম। অতিরিক্ত লোডশেডিং আর বিদ্যুৎ বিল বেশি, দুইটা সমস্যার একটাই সমাধান, সেটা হচ্ছে সৌর বিদ্যুৎ বাসায় ব্যবহার করা। ব্যবসা প্রতিষ্ঠান, অফিস আদালত থেকে শুরু করে সকল জায়গায় সৌর বিদ্যুতের প্রচলন এখন অনেকাংশেই বেড়ে গেছে। তাই আপনি কেন পিছিয়ে থাকবেন? আধুনিক প্রযুক্তির এই সৌর বিদ্যুৎ হতে পারে আপনার লোডশেডিং মুক্ত এবং অর্থনৈতিক সেভের মূল মন্ত্র। তাই তো আমরা সুপারস্টার ব্র্যান্ডের আপনাদের কাছে নিয়ে আসলাম solar panel, solar battery, solar LED bulb, solar TV থেকে শুরু করে all everything is fair and lovely solar থেকে চলবে। আপনি যত ডিভাইস চালাইতে চান, মোবাইল চার্জিং থেকে শুরু করে যা চান সবকিছুই চলবে সোলার থেকে। সোলার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মনে রাখবেন, নাটোর জেলার একমাত্র পরিবেশক TM electronics, সুপারস্টারের অথরাইজ ডিস্ট্রিবিউটার। তাই যেন তেন দোকান থেকে যে কোনো প্রোডাক্ট না কিনে TM electronics Moukhara শাখা, TM electronics Natore শাখা, TM trading Dhaka Mirpur 10, এই তিনটি অফিসিয়াল শোরুম থেকে আপনি প্রোডাক্ট নিতে পারেন। নির্ভাবনায় নিশ্চিন্তে ভালো সাপোর্ট এবং ন্যায্য মূল্যে প্রোডাক্টটি পাবেন। ধন্যবাদ।